অনেকে আবার এটা দেখে একদম তেলতেলা হয়ে গেছে গো।
হয়ে গেছে গো।
আজকে ফেসবুকে তারা মায়া কান্না করছে, দেখেন নাই?
আজকে দেখেন নাই,
পোস্ট দিয়েছে, সমবেদনা জানাচ্ছে। কিছু ভাই এটা দেখেই আবেগপ্রবণ হয়ে গেছে।
প্রবণ হয়ে গেছে।
এই তো বললাম না, বাঙালি খুব তাড়াতাড়ি সবকিছু ভুলে যায়, ভুলে গেছেন তাই না?
তাড়াতাড়ি সব
এই begum khaleda ziaকে বিদেশে গিয়ে চিকিৎসা গ্রহণের সুযোগ এরা করে দেয় নাই, তাকে অন্যায়ভাবে তারা তাকে কারাগারে রেখেছে, মিথ্যা মামলা দিয়ে কষ্ট দিয়ে রেখেছে।
চিকিৎসা দিয়ে রেখেছে, এরাই
বরং এরাই তাকে জেলখানায় বছরের পর বছর কষ্ট দিয়ে এরা তাকে মৃত্যু মুখে ঠেলে দিয়েছে।
তাকে
আপনাদের সমস্যা হলো আপনারা ভুলে যান সব।
ভুলে যান সব,
বাঙালির এটা একটা কমন খাসলত, তাড়াতাড়ি ভুলে যায় সব।
ভুলে যায় সব,
কি করে এত তাড়াতাড়ি ভুলে গেলেন সব?
ভুলে গেলেন সব,
এত তাড়াতাড়ি সব ভুলে যায়েন না।
ভুলে যায় না।
আজকে ওরা আবার ফেসবুকে মায়া কান্না করছে, আপনারা দেখছেন কিনা?
মায়া কান্না দেখছেন, দেখেছেন
সাবেক তিনবারের প্রধানমন্ত্রী
প্রধানমন্ত্রী
begum khaleda zia, অত্যন্ত ভদ্র মহিলা, তিনি আলেমদেরকে সম্মান করেছেন, এজন্য আলেমরাও তাকে সম্মান করতেন।
Khaleda Zia, ভদ্র মহিলা, তিনি সম্মান করেছেন, আলেমরাও তাকে সম্মান করতেন।
এই ভদ্র মহিলা কোনোদিন কোনো আলেমদেরকে খাটো করে কথা বলেননি।
মহিলা আলেমদেরকে খাটো করে কথা বলেন,
কোনো বক্তব্য আপনারা ফেসবুক বা ইউটিউবে দেখাতে পারবেন আলেমদেরকে খাটো করে কথা বলেছে?
দেখাতে পারবেন? করে কথা বলেন।
কিন্তু আমার দেশে আরেক রাবেয়া বসরি জাতির ঘাড়ে চেপেছিল, এই মহিলা সুযোগ পাইলে খালি আলেমদেরকে
জাতির ঘাড়ে চেপেছিল, খালি আলেমদেরকে
আজে বাজে শব্দ চয়ন করে কথা বলতো।
আজে বাজে করে কথা বলতো।
মরহুম আল্লামা আহমদ শফি রাহিমাহুল্লাহ এর মতো এত বড় আলেমকে এই মহিলা পার্লামেন্টে তেতুর হুজুর বলেছে।
হুজুর বলেছে,
এই মহিলা কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহিকে কথায় কথায় যুদ্ধাপরাধী মানবতা বিরোধী ধর্ষণকারী বলেছে।
দর্শন
নাউজুবিল্লাহি মিন যালিক। আর যিনি মারা গেলেন begum khaleda zia, তিনি আল্লামা সাঈদীকে অত্যন্ত সম্মান করতেন।
তিনি মারা গেলেন, আল্লামা সাঈদীকে সম্মান করতেন।
এই দুই মহিলার মধ্যে পার্থক্য আছে না নাই? ওই বালুর ট্রাকের কথা মনে আছে আপনাদের? ওই যে বালুর ট্রাক দিয়ে আটকাই দিছিল না? ওই দিনের বক্তৃতাটাও আমি শুনেছি, আপনারা অনেকে শুনেছেন যে এই মহিলা যেভাবে স্বৈরতন্ত্র চাপিয়ে দিয়েছে, আলেমুল আমাদেরকে কষ্ট দিচ্ছে, রক্ত ঝরাচ্ছে, জেলে ভরে রাখছে, আলেমুল আমাদের চোখের পানি অভিশাপ হয়ে তার উপরে গজব হয়ে ফিরে আসবে।
আপনারা অনেকে শুনেছেন যেই আমাদেরকে হয়ে ফিরে আসবে।
begum khaleda ziaর কথা এগুলো।
খালেদা জিয়ার কথা।
তো begum khaleda zia দুনিয়া থেকে চলে গিয়েছেন। আমি বলতে চাচ্ছিলাম বাংলাদেশের মানুষের একটা খাসলত হলো, একটু আগে কি বলছিলাম, তাড়াতাড়ি সব।
তাড়াতাড়ি সব
begum khaleda ziaকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে এই পতিত স্বৈরাচারের গোষ্ঠী।
স্বৈরাচারের
begum khaleda ziaর জন্য দোয়া করছি। মানুষ হিসাবে অনেকেরই আমাদের ভুল ত্রুটি থাকে, থাকে না?
মানুষ হিসাবে থাকে না।
থাকে। আমরা দোয়া করছি আল্লাহ তার ভুল ত্রুটিগুলো মাফ করে দেন, আল্লাহ তার ভুল ত্রুটি মাফ করে দিয়ে আল্লাহ তার ভালো আমলগুলো কবুল করেন, ভুল ত্রুটি মাফ করে আল্লাহ তাকে জান্নাত দিয়ে দেন।
কবুল করেন।
আমি 2 নাম্বার পয়েন্ট বলছিলাম ন্যায় বিচার।
বলছিলাম
তো ন্যায় বিচার থাকলে কি begum khaleda zia এই অবস্থা হতো?
Khaleda Zia অবস্থা হতো।
ন্যায় বিচার থাকলে কি আল্লামা সাঈদীর এই পরিস্থিতি হতো?
বিচার থাকলে কি আল্লামা সাঈদী
ন্যায় বিচার থাকলে কি ওসমান হাদি, ওসমান হাদিকে চিনেন আপনারা?
ন্যায় বিচার থাকলে ওসমান হাদি চিনেন আপনারা?
আহারে, চিনে মানে কি মরেও ছেলেটা মরে নাই, এখনো অমর হয়ে আছে আমাদের।
মরে নাই, অমর হয়ে আছে আমাদের।
সুবহানাল্লাহ পড়েন। ভারতীয় আধিপত্যবাদ আর ভারতের আগ্রাসনের বিরুদ্ধে দিনের পর দিন সে কথা বলেছে।
কথা বলেছে।
ওসমান হাদি কাদের টার্গেটের শিকার তা তার বক্তব্য, অ্যাক্টিভিটিসের মাধ্যমে বোঝা যায়।
টার্গেটের শিকার তা তার বোঝা যায়।
তাকে গুলি করে হত্যা করার ষড়যন্ত্র ছিল ভারতীয় ভারতীয় এজেন্ট এবং ভারতীয় যত সেবাদাস, ভারতের পাঁচ আটা গুলাম যারা এই দেশে আছে, এটা তাদেরই পরিকল্পিত ষড়যন্ত্রের অংশ।
তাকে ছিল এজেন্ট।
এটা গোয়েন্দা বাহিনী কি বুঝে না?
কি বুঝে না?
মাঝখান দিয়া যারা ভারতীয় গুলামদের বিরুদ্ধে আন্দোলন করেছে বেশ কিছু রাজনৈতিক দল, তারা আবার নিজেরা কামড়া কামড়িতে লিপ্ত।
যারা নিজেরা কামড়া কামড়িতে লিপ্ত, কামড়া কামড়ি করতে থাকে,
আপনারা কামড়া কামড়ি করতে থাকেন, এই কামড়া কামড়ির পরিণতি আপনাদেরকে ভোগ করতে হবে। এখনো সময় আছে, নিজেদের মধ্যকার কামড়া কামড়ি বন্ধ করে দেশের স্বার্থে, স্বাধীনতা সার্বভৌমত্বের স্বার্থে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে।
সময় আছে স্বার্থে, স্বার্থে ঐক্যবদ্ধ হবে,
এজন্য বিএনপি, জামাত, এনসিপি সহ এদেশে যত রাজনৈতিক দল আছেন সবাইকে আমি বলবো, দেশের স্বার্থে এবং ভারতীয় আগ্রাসন মোকাবেলায়, ভারতীয় আধিপত্যবাদ মোকাবেলায় একই প্ল্যাটফর্মে এসে সবাইকে তা মোকাবেলা করতে হবে।
বিএনপি, জামাত, আমি বলবো
ভারতীয় এজেন্ট, ভারতীয় আর ভারতের পা চাটা যত গুলামেরা এই দেশে আছে, দ্ব্যর্থহীন ভাষায় আমরা তাদেরকে বলতে চাই, গুলির সামনে বুক পেতে দিয়ে শহীদ হতে তামান্না পোষণ করা জাতির এই শ্রেষ্ঠ সন্তানদেরকে গুলি করে বুলেট ছুড়ে থামিয়ে দেওয়া যাবে না। প্রয়োজনে রক্তের নদী প্রবাহিত হবে, তাও এই দেশে ভারতীয় আধিপত্যবাদ প্রতিষ্ঠা করতে দেওয়া হবে না, হবে না, হবে না। এই দেশে যত যুবকেরা আছে, প্রত্যেকটা যুবক এক একটা হাদির প্রতিচ্ছবি, ঠিক না বেঠিক? এখানে আমার সামনে যত যুবক তরুণ ছাত্র আছে, এরা প্রত্যেকেই এক একটা হাদি। 5 আগস্ট এরাই ঘটিয়েছে। সুতরাং এত এত হাদি, লক্ষ লক্ষ কোটি কোটি হাদি, এরা বেঁচে থাকতে এই দেশে ভারতীয় একটা এজেন্ডাকেও বাস্তবায়ন করতে দেওয়া হবে না।
অথর্ব, অযোগ্য, অপদার্থ স্বরাষ্ট্র উপদেষ্টা, যে কিনা তার বাহিনীকে বলার কথা দ্রুত অপরাধীকে শনাক্ত করবে সেটা না বলে সে বরঞ্চ ঘোষণা দিয়েছে যে যে এই অপরাধীকে ধরিয়ে দিতে পারবে তাকে নাকি 50 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
অথর্ব, অযোগ্য, পদার্থ উপদেষ্টা, যে কিনা বাহিনীকে দ্রুত অপরাধীকে শনাক্ত করবে সেটা না বলে সে বরঞ্চ ঘোষণা দিয়েছে যে এই অপরাধীকে ধরিয়ে দিতে পারবে তাকে নাকি 50 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
এখন আপনারা আমাকে বলেন তো, অপরাধী ধরা এটা কি আপনাদের জনগণের কাজ না আইন শৃঙ্খলা বাহিনীর কাজ?
আপনারা আমাকে বলেন তো, কাজ
তো আইন শৃঙ্খলা বাহিনীর কাজ আমরা করলে এদেশে CID, DGFI, NSI, DB, এই গোয়েন্দা বাহিনী, এই বাহিনীগুলো এদেশে কেন আছে?
আমরা করলে CID, DGFI, NSI, DB, গোয়েন্দা বাহিনী দেশে কেন আছে?
কেন আছে এরা?
কেন আছে এরা?
কেন দেশে এত গুম?
দেশে এত গুম, এত খুন,
কেন দেশে এত খুন? কেন দেশের ভেতরে এত উশৃঙ্খলা? এই বাহিনীর প্রধানদেরকে জনগণের সামনে অবশ্যই জবাবদিহি করতে হবে। আপনারা এই বাহিনীগুলো পরিচালনা করেন, এই বাহিনীগুলো থাকা সত্ত্বেও কি করে ঢাকার মতো শহরে প্রকাশ্য দিবালোকে একজন মানুষ এইভাবে করে
পরিচালনা করেন, থাকা সত্ত্বেও শহরে একজন মানুষ এইভাবে করে
তাকে কিভাবে গুলি করা হয়?
কীভাবে গুলি করা হয়?
আপনারা কি শরীফ ওসমান হাদিকে চিনেন? যেভাবে আওয়াজ দিলেন মনে হচ্ছে সোশ্যাল মিডিয়ার কল্যাণে আপনারা তাকে খুব ভালোই চেনেন।
কল্যাণে ভালোই চেনেন।
এই ভাইটার বুক মনে হয় পুরাটাই কলিজা দিয়ে ভরা।
এই কলিজা দিয়ে
তার অনেকগুলো বক্তব্য আমি আজকেও শুনেছি, যেভাবে ভারতীয় আধিপত্যবাদ আর ভারতের আগ্রাসনের বিরুদ্ধে দিনের পর দিন সে কথা বলেছে।
শুনেছি কথা বলেছে,
ওসমান হাদি কাদের টার্গেটের শিকার তা তার বক্তব্য, অ্যাক্টিভিটিসের মাধ্যমে বোঝা যায়।
টার্গেটের শিকার তা তার বোঝা যায়।
তাকে গুলি করে হত্যা করার ষড়যন্ত্র ছিল ভারতীয় ভারতীয় এজেন্ট এবং ভারতীয় যত সেবাদাস, ভারতের পাঁচ আটা গুলাম যারা এই দেশে আছে, এটা তাদেরই পরিকল্পিত ষড়যন্ত্রের অংশ।
তাকে ছিল
এটা গোয়েন্দা বাহিনী কি বুঝে না?
কি বুঝে না?
মাঝখান দিয়া যারা ভারতীয় গুলামদের বিরুদ্ধে আন্দোলন করেছে বেশ কিছু রাজনৈতিক দল, তারা আবার নিজেরা কামড়া কামড়িতে লিপ্ত।
যারা নিজেরা কামড়া কামড়িতে লিপ্ত, কামড়া কামড়ি করতে থাকে,
আপনারা কামড়া কামড়ি কম করতে থাকেন, এই কামড়া কামড়ির পরিণতি আপনাদেরকে ভোগ করতে হবে। এখনো সময় আছে, নিজেদের মধ্যকার কামড়া কামড়ি বন্ধ করে দেশের স্বার্থে, স্বাধীনতা সার্বভৌমত্বের স্বার্থে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে।
সময় আছে স্বার্থে, স্বার্থে ঐক্যবদ্ধ হবে,
এজন্য বিএনপি, জামাত, এনসিপি সহ এদেশে যত রাজনৈতিক দল আছেন সবাইকে আমি বলবো, দেশের স্বার্থে এবং ভারতীয় আগ্রাসন মোকাবেলায়, ভারতীয় আধিপত্যবাদ মোকাবেলায় একই প্ল্যাটফর্মে এসে সবাইকে তা মোকাবেলা করতে হবে।
বিএনপি, জামাত, আমি বলবো
নারে তাকবীর!
নারায়ে তাকবীর। ভারতের দালালেরা, রয়ের দালালেরা, নারায়ে তাকবীর।
ভারতীয় এজেন্ট, ভারতীয় আর ভারতের পা চাটা যত গুলামেরা এই দেশে আছে, দ্ব্যর্থহীন ভাষায় আমরা তাদেরকে বলতে চাই, গুলির সামনে বুক পেতে দিয়ে শহীদ হতে তামান্না পোষণ করা জাতির এই শ্রেষ্ঠ সন্তানদেরকে গুলি করে বুলেট ছুড়ে থামিয়ে দেওয়া যাবে না। প্রয়োজনে রক্তের নদী প্রবাহিত হবে, তাও এই দেশে ভারতীয় আধিপত্যবাদ প্রতিষ্ঠা করতে দেওয়া হবে না, হবে না, হবে না। এই দেশে যত যুবকেরা আছে, প্রত্যেকটা যুবক এক একটা হাদির প্রতিচ্ছবি, ঠিক না বেঠিক? এখানে আমার সামনে যত যুবক তরুণ ছাত্র আছে, এরা প্রত্যেকেই এক একটা হাদি। 5 আগস্ট এরাই ঘটিয়েছে। সুতরাং এত এত হাদি, লক্ষ লক্ষ কোটি কোটি হাদি, এরা বেঁচে থাকতে এই দেশে ভারতীয় একটা এজেন্ডাকেও বাস্তবায়ন করতে দেওয়া হবে না। গুলি, বুলেট, রকেট দিয়ে আমাদেরকে থামিয়ে দেওয়া যায়, এটা ভুল ভেবেছেন আপনি। আপনি কারে মৃত্যুর ভয় দেখান? আমাদের পূর্বপুরুষদের ইতিহাস হলো রক্তের নদী আর সাগর। রক্তের নদী আর সাগরে সাঁতার কেটে কেটে আমরা ন্যায় ইনসাফের পতাকা নিয়ে সামনে এগিয়েছি। আমাদের পূর্বপুরুষদের ইতিহাস হলো এমন, আমাদের চতুর্দিকে আমাদের ভাইয়েরা শহীদ হয়ে পড়ে গিয়েছে, আমরা থেমে যাইনি, আমরা থেমে যাইনি। আমাদেরকে কেউ থামাতে পারবে না। আমাদেরকে থামিয়ে দেওয়ার শক্তি একমাত্র আল্লাহ ছাড়া পৃথিবীতে আর কারো নয়। সুতরাং ভারতীয় গুলামদেরকে সাবধান করছি, এই দেশে আর কোনোদিন ভারতীয় আধিপত্যবাদ প্রতিষ্ঠা করতে দেওয়া হবে না। হৃদয়টা বড় ভারাক্রান্ত, মনে হয়েছে যেন নিজের পরিবারের কেউ এই পরিস্থিতিতে পড়েছে। মনে হয়েছে হাদি আমার আপন ভাই। হৃদয়ে কি যে ব্যথা পেয়েছি, কি পরিমাণ রক্তক্ষরণ হচ্ছে, আমার মনে হয় আমার মতো আপনাদেরও হচ্ছে। কারণ এই ছেলেটা দেশকে ভালোবাসে, দেশের পক্ষে প্রতিটি কথা বলেছে। আপনারা জানেন, কয়েকদিন আগেও এক টেলিভিশনে সাক্ষাৎকার দিয়েছে। সে বলেছে, আমি 50 বছরের গোলামের জীবন চাই না, বরং আমি এমন জীবন চাই, আমি যদি মরেও যাই যেন আমার এই নাম গোটা দেশের উপরে যেন প্রভাব বিস্তার করতে পারে। আমি কাপুরুষের মতো বাঁচতে চাই না, বরং আমি এই পথে হেঁটে হেঁটে যদি শহীদ হয়ে যাই, এতে আমার কোনো আফসোস থাকবে না। সে বলেছে যে আমি যদি ইনসাফের একটা হাসি দিয়ে শহীদ হতে হতে আল্লাহর কাছে যেতে পারি, এটাই হবে আমার জীবনের শ্রেষ্ঠ পাওয়া। আমরা দোয়া করব আল্লাহ বাংলাদেশকে বদলে দেওয়ার জন্য, এই দেশে সকল অবিচার এর মূলোৎপাটন করে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠার জন্য এইরকম হাদির দরকার আছে না নাই? সরকারকে বলবো, আপনার এই অথর্ব অযোগ্য অপদার্থ উপদেষ্টা আর যে সকল বাহিনীগুলোর প্রধানদেরকে রেখেছেন, এদেরকে জবাবদিহিতার আওতায় নিয়ে আসেন।
আল্লাহর পথে যারা জীবন দিল তাদেরকে মৃত বলো না, ন্যায়ের পথে যারা শহীদ হলো তাদেরকে মৃত বলো না। অন্যায় আর মিথ্যার সাথে আপোষ করেনি তারা কোনো মতে, লাল তাজা খুন ঢেলে দিয়ে গেছে এই নগরীর বহু রাজপথে। মৃত্যু তাদের কাছে নয় তো মৃত্যু, আরেক নাম নবজীবনের। হে খোদা মৃত্যুর এই বাসনা, হে খোদা মৃত্যুর এই কামনা, দাও অন্তরে সব মুমিনের, তাদেরকে মৃত বলো না।
আল্লাহ তাআলা এই জাতিকে হেফাজত করেন। সকল ষড়যন্ত্র চক্রান্ত থেকে আল্লাহ আমার প্রিয় মাতৃভূমি সোনার বাংলাদেশকে আপনি হেফাজত করেন, আমরা বলি আমিন।